কত হু দেখ, এই আরে হু হু হ্যাঁ হু। মুখটা মুখটা দেখি, মুখটা দেখি। পিঁপড়ালা কামড়ায় না, বুঝতে পারবি মজা। এ মজা লাগছে, আনন্দ লাগছে তোর। সব ফেলে দিলি, সব ফেলে দিলি তুই। হ্যাঁ দিল, সব ফেলে দিল।
সকলকে নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, এখন বাজে সকাল 10:30 মতো। আজকে সকাল সকাল কুটুকে স্নান করিয়ে দিয়েছি, তারপর খাটে ছেড়ে দিয়েছি যাতে ও একটুখানি ডানাগুলো মেলে টেলে শুকনো হয়ে যেতে পারে। কিন্তু তাতে কি ওর শান্তি আছে? এই যে আমাদের বদমাসটাকে খাটে তুলে দেওয়ার পর থেকে কুটুকে যেন একদম তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আসলে ও কুটুকে ধরতে চাইছে, কিন্তু ও তো এটা বুঝতে পারছে না যে কুটুকে ধরতে গেলেই কুটু হয়তো ওকে কামড়ে দেবে বা কী করবে বলা যাবে না। ওর শরীরে আসলে একটুও ভয় ডর নেই। ভিডিওর প্রথমেই আপনারা দেখলেন পিঁপড়েগুলোকে কিভাবে মেরে মেরে তাড়াচ্ছে, সেইভাবে ভাবছে হয়তো কুটুকেও মেরে মেরে তাড়াবে। উপায় আর কোনো না পেয়ে বাবা ওকে খাট থেকে নিয়েই চলে গেল। আর কুটু এখন মনে মনে ভাবছে, যাক বাবা শান্তি পাওয়া গেল, কি একটা দস্যি বাচ্চা এসে যেন আমাকে সব সময় জ্বালাতন করে। মানে কুটু যখন খাঁচার মধ্যে থাকে তখন খাঁচার মধ্যে হাত ঢুকিয়ে ওকে মারতে চেষ্টা করে, জানেন তো, এত বদমাশের বদমাশ। আর আপনাদের সাথে ল্যাঠা মাছের একটা রেসিপি শেয়ার করব। চ্যাং বা ল্যাঠা, চ্যাং মাছ আর ল্যাঠা মাছ দুটো মাছই কিন্তু এখানে রয়েছে। চ্যাং বা ল্যাঠা মাছ অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। ল্যাঠা মাছ তো সকলেই জানেন, বিয়ের পর ধরতে দেওয়া হয় ল্যাঠা মাছ। অনেক পিচ্ছল টাইপের, মানে স্লিপি টাইপের হয় বলে ল্যাঠা মাছ সহজে ধরা যায় না। আর চ্যাং মাছের ক্ষেত্রেও তাই। তবে এই যে দেখছেন আজকে যে রেসিপিটা, এটা কিন্তু আজকের রেসিপি নয়, এটা বহুদিন আগের রেসিপি। ওই একবার আমাদের পুকুরটা শুকনো করা হয়েছিল, তখন এই অনেক ল্যাঠা মাছ পাওয়া গেছিলো। তখন আমি ল্যাঠা মাছের এই রেসিপিটা বানিয়েছিলাম, সেই সঙ্গে ল্যাঠা মাছের চপ বানিয়েছিলাম। যে রেসিপিটা আমার অলরেডি করা আছে, কোনো একদিন সুযোগ বুঝে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ল্যাঠা মাছগুলো কিন্তু তখনকার ধরা, আজ থেকে প্রায় 7-8 মাস মতো আগে। আসলে ঘটনাটা বলি, আমি এর আগে আপনাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যেটা আমি প্রায় দীর্ঘ 3 বছর ধরে চালাচ্ছিলাম। ওই ইউটিউব চ্যানেলটাতে আমি তো কোনো সাকসেস পাইনি, ঠিক আছে, শখের বসে করতাম, তাই সাকসেস পাচ্ছি কি পাইনি সেটা আমি কখনো দেখতাম না, যেমনটা এই চ্যানেলের ক্ষেত্রেও আমি দেখি না। কিন্তু ওই চ্যানেলটার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছিলো, যে প্রবলেমগুলো আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে আমি ওই চ্যানেলটাতে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি। আর যেহেতু তখন আমি ভিডিও করতাম, তাই এই ভিডিওটা বানিয়ে রেখেছিলাম কোনো একদিন আপলোড করব বলে, কিন্তু আর ওই চ্যানেলটাতে এই ভিডিওটা আপলোড করা হয়নি। আর ইদানিং আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ঠান্ডা লেগে আছে, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, সর্দি, যেটা আপনারা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছেন। তো এখন সেরকমভাবে ভিডিও বানানো হচ্ছে না, আর দীর্ঘ অনেক দিন ভিডিও দেওয়া বন্ধও ছিল, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। খুব ভালো একটা রেসিপি, যদিও এই ল্যাঠা মাছ বা চ্যাং মাছ খেতে সকলে পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না। আমাদের বাড়িরই আমার শ্বশুরমশাই, আমার কাকা শ্বশুরমশাই, এরা কেউ ল্যাঠা মাছ খেতেই চায় না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। আর এই ল্যাঠা মাছের চপ বানিয়েছিলাম জানেন তো, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব, খুব ভালো হয়েছিল খেতে। ল্যাঠা মাছ তো কেউ খায়নি, কিন্তু এই ল্যাঠা মাছ বা চ্যাং মাছের চপ সকলে খুব মজা করে খেয়েছে। আর ল্যাঠা মাছ আর চ্যাং মাছ দেখতে কিন্তু প্রায় সেম সেমই হয়। ল্যাঠা মাছ, চ্যাং মাছ আর ওই কী যেন মাছটা বলে না, শোল মাছ। শোল মাছ, ল্যাঠা মাছ আর চ্যাং মাছ দেখতে কিছুটা একই রকম হয়, তবে শোল মাছের সাইজটা অনেক বড় হয়, আর চ্যাং মাছ বা ল্যাঠা মাছ এই দুটো সাইজ খুব একটা বড় হয় না। আর ল্যাঠা মাছ বেশিরভাগ টাইম আমরা ভাজা বা চচ্চড়ি করেই খাই। আজকে আমি এই ল্যাঠা মাছের আলু দিয়ে ঝাল করব, যেভাবে এমনি নর্মাল মাছের আমরা ঝাল করি সেই রকমভাবেই। তাই জন্য ওই যেভাবে মশলা কষাই সেভাবেই মশলা কষিয়ে নিলাম। কী কী মশলা দিয়েছি আপনারা তো দেখতেই পেলেন। এতে কিন্তু কোনো রকম কোনো সিক্রেট মশলা বা কিচ্ছু নয়। আমি মাছের রান্নাতে রসুন ব্যবহার করি না, তাই আদা আর পেঁয়াজ বাটাই দিয়েছি। পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপরে টমেটো দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে তো ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলোই, এছাড়া আর কিচ্ছু নয়। তো মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আর কি জল ঢেলে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর তারপরে ঝোলটা যখনই গায়ে মাখা মাখা হয়ে যাবে তখনই ভাজা মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এই ল্যাঠা মাছ খুব বেশিক্ষণ ফোটাতে নেই, খুব বেশিক্ষণ ফোটালে নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে কিন্তু খেতে তখন ভালো লাগবে না। আর এই মাছের যে একটা পিচ্ছিল ভাব থাকে, ওই পিচ্ছিল ভাবটাই কিন্তু কড়া করে ভেজে নিলে চলে যায়। তাই এই মাছটা রান্না করে দেওয়ার পর কেউ ধরতেই পারবে না যে এই মাছটা কিসের, মানে কী মাছ বা এই মাছের রান্নাটা কী দিয়ে করা হয়েছে।
যাই হোক, আপনারা যদি ল্যাঠা মাছ বা চ্যাং মাছ বা শোল মাছ পান তাহলে এইভাবে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে সময়কার রেসিপি সেই সময় আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ধনে পাতা হয়েছিল, তাই আমি মাছ রান্নার শেষে ধনে পাতাও একটুখানি দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়েছে। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমরা সকলে খেয়েছি, তবে এই মাছের মাথা খেতে একেবারে ভালো লাগে না, তাই মাথাগুলো বাদ দিয়ে দিয়েই খেয়েছি। মাথাটা প্রচণ্ড শক্ত হয় আর মাথার মধ্যে পাথর থাকে, তাই মাথা না খাওয়াই ভালো। এইদিকে দেখুন রান্না বান্না তো আমার হয়ে গেছে, ঘরের মধ্যে সব গোছগাছ করছি। এইদিকে দুই বোনে মিলে ঝগড়া লেগে গেছে, একেবারে মারপিট। দুজনের হাতে দুটো লাঠি, আর সেই লাঠি নিয়ে দুজনাই মারপিট লেগে গেছে। দিয়ে ওর হাত থেকে যখনই লাঠিটা ছেড়ে গেছে তখন তো আর মারতে পারছে না, আর দিদি তো একেবারে মেরে যাচ্ছে। যদিও তার দিদি একেবারেই জোরে মারেনি, জাস্ট লাঠিটা ওর গায়ে ছুঁয়ে দিচ্ছে, তাতেই ওর মুশকিল হয়ে যাচ্ছে। আমাকে দেখে ছুটে পালিয়ে এসছে।
বদমাসি ধর, যা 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 যা, আসবেন, মারবো তো, মারবো মারবো।
ইদানিং প্রচণ্ড পরিমাণে ঝগড়ুটে হয়েছে, কেউ কিছু বললে কাউকে ছেড়ে কথা বলছে না। যে ওর উপরে জোর জুলুম করছে তার থেকে বেশি জোরে ও কথা বলছে। আর এখন ওই ফোনে গান চালিয়ে দেওয়া হয়েছে, আচুমাচু গানটা, আর সেই গানের তালে তালে নাচ করছে। কিন্তু এই ফোনটা ওর পছন্দ নয়, এই ফোনটা ওই জন্য বারবার হাত থেকে ফেলে দিচ্ছে। ওর পছন্দ আমার ফোনটা, কারণ আমার ফোনটার কভারের দিকে, মানে ফোনের পেছন দিকে যে কভার, ব্যাক কভারের পেছনে একটা স্ট্যান্ড লাগানো আছে, হ্যান্ডেল লাগানো আছে, যে কারণে ওর আমার ফোনটা সবথেকে বেশি পছন্দ, অন্য কোনো ফোন পছন্দ নয়। আর ও বারবার আমার ফোনটাই নিতে চায়, তাই আমি ওকে দেখলে আমার ফোনের কভারটা আগেই খুলে ফেলি, তারপর আমি ফোনটা ব্যবহার করি, না হলে ও আমাকে ফোন ধরতেই দেবে না, ভিডিও করা তো দূরের কথা। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।